আসসালামু আলাইকুম, welcome to S P brothers. আজকে আপনাদের মাঝে কিছু নতুন কালেকশন নিয়ে উপস্থিত হয়েছি। তো আসেন বেশি কথা না বাড়িয়ে আপনাদের কালেকশনগুলো দেখাই। এই দেখেন, ফার্স্টে দেখাই রেডমি নোট থার্টিন। এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, জাস্ট আনবক্স করা। তো এটা হচ্ছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। আর আগেকার এই বাজেটের মধ্যে রেডমির সব ফোনে ছিল প্লাস্টিক ফ্রেম, এটা দিয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম আর ইন ডিসপ্লে ফিঙ্গার। এটা খুবই আকর্ষণীয় করেছে, ক্যামেরাটাও খুব জোস, ডিসপ্লেটাও অনেক ভালো। তো এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। নতুন প্রাইস কিন্তু ছাব্বিশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকায়। সেম কালেকশন আর দুইটা আছে, এই দুইটাও সেম কালেকশন, তিনটা কালারই অ্যাভেলেবল আছে। দেখেন এটাও আট দুশো ছাপ্পান্ন, এটা আট দুশো ছাপ্পান্ন। দেখেন কন্ডিশনগুলো, জাস্ট আনবক্স করা তিনটা ফোনই। তো তিনটাই পেয়ে যাবেন আপনারা সেম প্রাইসে। তারপরে আছে আমাদের রেডমি নোট বারো, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অফিসিয়াল, সবগুলোই ফুল ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল ফোনের। এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। ওই যে ভিভোর দুইটা কালেকশন আছে, দুইটা ওয়াই সতেরো এস, দেখাই ফোন দুটো। এই দেখেন দুইটা, জাস্ট কালারগুলো দেখেন, এটা ম্যাট কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। দুইটাই একদম super fresh condition, just unbox করা। আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় একশো আঠাশ যেটা, এটা পাবেন তেরো হাজার টাকায়, আর এটা পাবেন বারো হাজার পাঁচশো টাকা, এটা চার একশো আঠাশ, দুইটাই জাস্ট আনবক্স। তারপরে টেকনো বর্তমানে খুবই ভালো ভালো ফোন বের করছে, তো দেখেন টেকনোর এই কালেকশনটা আপনাদের দেখাই। দেখেন টেকনো স্পার্ক টোয়েন্টি প্রো, এটা হলো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা এটার মার্কেট প্রাইস পঁচিশ হাজার টাকা, এটাও জাস্ট আনবক্স করা, এটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। দেখেন
ফোনটা আমি আপনাদের একটু দেখাই, জাস্ট আপনারা ক্যামেরা কাট আউটটা একবার একটু দেখেন। জাস্ট একটা ব্ল্যাক ব্যাক কভার পরাবেন, দেন গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স, এটা কিন্তু আরও আপডেট। যারা এই বাজেটে এখনও আইফোনের ফিল নিতে চান তারা চলে আসবেন Sp brothers, পাঁচ রাস্তার মোড়, শপ নাম্বার ছিয়ানব্বই, তমিজ তমিজউদ্দিন সুপার মার্কেট, পাঁচ রাস্তার মোড়, কুষ্টিয়াতে।
ছিয়ানব্বই নম্বর দোকান আমাদের তমিজউদ্দিন সুপার মার্কেটের ভিতরে। তারপরে এই যে আরেকটা ফোন আছে হনার এক্স এইট বি, এটাও জাস্ট আনবক্স করা। এর লুকিংটা দেখেন খুবই সুন্দর, এটার ডিসপ্লেটা দেখেন একবার,
এই যে ডিসপ্লেটা আমরা দেখি, এটা কিন্তু দূর থেকে বুঝতে পারবেন পাংচুয়াল ডিসপ্লে, এবং একটা fifteen pro max fifteen pro max একটা ফিল দেবে আপনাকে।
ডাইনামিক আইল্যান্ডের মতো।
আর পিছনের ডিজাইনটা অনেক সুন্দর।
এটা হলো আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। এটাও জাস্ট আনবক্স করা, পেয়ে যাবেন শুধু তেইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার পাঁচশো। তারপরে যে রিয়েলমি আরেকটা আছে, এটা অফিসিয়াল, এটা তিন মাসের ওয়ারেন্টি বাকি আছে। এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো এটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। তো আজকের মতো এই পর্যন্তই। আমাদের লোকেশনটা একবার বলে দিই, কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়, তমিজউদ্দিন মার্কেটের ভিতরে ছিয়ানব্বই নম্বর দোকান।
আমাদের শপে কিন্তু আরও কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। শুধু যে হায়ার বাজেট তা না, লো বাজেটে কিছু ফোন আছে, রেডমি আছে, রিয়েলমি আছে। কার্ভ ডিসপ্লে চাইলে সেগুলোও লো বাজেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। গেমিং ফোন দিলে রিয়েলমি জিটি আছে, জিটি মাস্টার আছে, জিটি টু আছে, টেকনো স্পার্ক প্রো দেখতে পাচ্ছি। আরও কিন্তু হিউজ কালেকশন আছে এই সাইডে, এই যে রিয়েলমি এইট প্রো আছে। বিভিন্ন ধরনের বাজেটের ফোন কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর পরবর্তী ভিডিও আসবে আইফোনের কিছু কালেকশন নিয়ে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। দোকানে দাওয়াত থাকলে সবাই চলে আসবেন, দেখে যাবেন।
তো আজকের মতো এই পর্যন্তই।
তো
তো যারা যারা কোনো ফোন যদি কেউ অর্ডার করতে চান, তবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুকে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যে কোনো ফোন অর্ডার করলে সাত দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন।
প্রত্যেকটা ফোন কিন্তু with box and original charger, I M E I matching box with charger.
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। নেক্সট দিন আরো কিছু ফোনের ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।